বর্ধমান বিশ্ববিদ্যালয়ের বাংলা মেজরের গুরুত্বপূর্ণ সাজেশন নিয়ে উপস্থিত আমি তোমাদের সামনে, আমি শেখ আমির আলী, আর তোমরা দেখছো আমার সঙ্গে তোমাদের YouTube channel Amir Ali tutorial home. গ্র্যাজুয়েশনের ফার্স্ট সেমিস্টার বাংলা মেজরের গুরুত্বপূর্ণ সাজেশন তোমাদেরকে দিই। তার আগে অবশ্যই একটা গুরুত্বপূর্ণ কথা তোমাদের বলে দেবো। অবশ্যই বাংলার যে কোনো প্রশ্নের উত্তর করতে গেলে অবশ্যই সম্পূর্ণ পাঠ্য সম্পর্কে অভিজ্ঞতা থাকা অবশ্যই প্রয়োজন। তাই অবশ্যই যে কোনো সাজেশনের উত্তর তৈরি করার আগে অবশ্যই সম্পূর্ণ পাঠ্যটাকে ভালো করে প্রস্তুত করে নেবে এবং সেই পাঠ্য থেকে যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলোকে প্রস্তুত করার জন্য তোমাদের সামনে আমি তুলে ধরছি বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই প্রশ্নগুলোকে অবশ্যই তোমাদের প্রথম সেমিস্টার এক্সামের জন্য as a last minute suggestion হিসেবে অবশ্যই প্রস্তুত করে রাখবে। তোমাদের সামনে এর আগে অবশ্যই সাহিত্যের সংগ্রহ থেকে গুরুত্বপূর্ণ সাজেশন দিয়ে দিয়েছি বাংলা মেজর এবং মাইনর উভয়ের জন্য। আর আজ আমি তোমাদের সামনে সেই বাংলা মেজরের লাস্ট মিনিট কিছু সাজেশন নিয়ে এসেছি, যে লাইনগুলোকে তোমাদের সামনে তুলে ধরছি প্রত্যেকটা লাইনকে অবশ্যই খাতায় নোট ডাউন করে এর উপর নির্ভর করে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোকে অবশ্যই তোমরা প্রস্তুত করে নেবে। তো চলো দেখে নি তোমাদের প্রথম সেমিস্টার এক্সামের বাংলা মেজরের লাস্ট মিনিট সাজেশন। তো দেখো তোমাদের সামনে অবশ্যই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোকে আমি তুলে ধরছি, অবশ্যই স্ক্রিনের নিচে দেখতে পাবে প্রত্যেকটা প্রশ্ন তোমাদের সামনে তুলে ধরছি। গুরুত্বপূর্ণ বিভিন্ন রকম বই থেকে এই প্রশ্নগুলোকে অবশ্যই আমি বেছে নিয়েছি তোমাদের জন্য। তার প্রথম প্রশ্ন অবশ্যই করবে, চণ্ডীদাসের পূর্বরাগ পদে শ্যাম নাম শ্রবণে রাধার হৃদয়ে যে আকুলতা তা বিশ্লেষণ করো। করবে দু নম্বর প্রশ্ন করবে, সইকে বা শুনাইল শ্যাম নাম পদটি কার লেখা, কোন পর্যায়ের পদ, পদটির তাৎপর্য আলোচনা করো। তারপরে প্রশ্ন করে রাখবে, ও হে প্রাণনাথ গিরিবর হে ভয়ে তনু কাঁপিছে আমার, কার লেখা, কোন পর্যায়ের পদ। প্রশ্ন করবে পদটির মধ্য দিয়ে হৃদয়ের মাতৃহৃদয়ের যে ব্যাকুলতা প্রকাশ পেয়েছে তা আলোচনা করো। তারপরে প্রশ্ন করবে, মধুসূদন দত্ত তার কবি কবিতায় কাব্যতত্ত্ব বিষয়ে যে আলোচনা করেছেন তা নিজের ভাষায় লেখো। এই প্রশ্নটা ঘুরিয়ে অন্যভাবে দিতে পারে, কবি কবিতাটির অন্তর্নিহিত তাৎপর্য লেখো। এরপরে প্রশ্ন করবে, মধুসূদন দত্তের কবি কবিতাটির নামকরণের সার্থকতা বিচার করো। করবে তারপরে প্রশ্ন, সহসা শুনিনু সেই ক্ষণে সন্ধ্যার গগনে। প্রশ্ন হচ্ছে শব্দের বিদ্যুৎ ছটা শূন্যের প্রান্তরে তাৎপর্য লেখো। করবে তারপরে গুরুত্বপূর্ণ প্রশ্ন, বাজিল ব্যাকুল বাণী নিখিলের প্রাণে, হেথা নয় হেথা নয় অন্য কোনখানে, তাৎপর্য লেখো। এরপরে অবশ্যই বলাকা থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন করবে, বলাকা কবিতাটির গতিতত্ত্ব আলোচনা করো। তারপরে গুরুত্বপূর্ণ প্রশ্ন করবে, ঝর্ণা কবিতায় সত্যেন্দ্রনাথ দত্তের যে প্রকৃতি প্রীতির পরিচয় পাওয়া যায় তা আলোচনা করো।
তারপরে প্রশ্ন করবে, হিন্দু না ওরা মুসলিম, ওই জিজ্ঞাসে কোনজন কান্ডারি বল ডুবিছে মানুষ সন্তান মোরমার। লাইনটা তুলে অবশ্যই প্রশ্ন হবে, কোন পরিপ্রেক্ষিতে কিসের জন্য নজরুল এ কথা বলেছেন তা ব্যাখ্যা করো। তোমাদের পাঠ্য থেকে মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট যে গুরুত্বপূর্ণ লাইনগুলো রয়েছে সেই লাইনগুলো তুলে তোমাদের সামনে কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আমি দিচ্ছি। তোমাদের অবশ্যই বলে রাখবো, সমগ্র পাঠ্যটাকে অবশ্যই সময় পেলে একবার অবশ্য পড়ে নেবে, বা যারা পড়ে নিচ্ছ তাদেরকে আর বলার কোনো কথাই নেই কেউ। তো চলো দেখে নাও। তারপরে প্রশ্ন করবে, আবার আসিব ফিরে কবিতাটির নামকরণের সার্থকতা বিচার করো। তারপরে প্রশ্ন করবে, আবার আসিব ফিরে কবিতায় কবি কোন কোন পাখির বেশে কিভাবে বাংলায় ফিরতে চান তা বিস্তারিতভাবে লেখো। এই যে প্রশ্নগুলো দিচ্ছি অবশ্যই মোস্ট ইম্পর্টেন্ট। তারপর প্রশ্ন করবে, কেমন করে এ রানার সবেগে হরিণের মতো যায়, কত গ্রাম কত পথ যায় সরে সরে, শহরে রানার যাবেই পৌঁছে ভোরে, হাতে লণ্ঠন করে ঠন ঠন জোনাকিরা দেয় আলো, মা ভই রানার রা এখনো রাতে কালো। লাইনটা তুলে অবশ্যই প্রশ্ন হবে, মা ভই শব্দের অর্থ কি? Very important line. ওর সঙ্গে থাকবে উদ্ধৃতাংশটির তাৎপর্য ব্যাখ্যা করো। এরপরে প্রশ্ন করবে, বাবরের প্রার্থনা কবিতায় কবির ঐতিহাসিক সভ্যতার যে প্রতিফলন ঘটেছে তা আলোচনা করো। এরপরে গুরুত্বপূর্ণ প্রশ্ন করবে, আমার সন্ততি স্বপ্নে থাক কার লেখা, কোন কবিতার অংশ, উদ্ধৃতিটির তাৎপর্য বিশ্লেষণ করো। তারপরে গুরুত্বপূর্ণ প্রশ্ন করবে, ধ্বংস করে দাও আমারে আমাকে ঈশ্বর আমার সন্ততি স্বপ্নে থাক, এমন প্রার্থনার কারণ আলোচনা করো। তারপরে প্রশ্ন করবে, আসলে কোনো কিছুই বদলায় না আর সব কিছুই ছিল থাকবে, প্রসঙ্গ নির্দেশ করে তাৎপর্য বিশ্লেষণ করো। এরপরে যে গুরুত্বপূর্ণ প্রশ্ন করবে, অতিথি গল্পের নামকরণের সার্থকতা বুঝিয়ে দাও। তারপরে গুরুত্বপূর্ণ প্রশ্ন অবশ্যই তোমরা করবে, তারাপদর সঙ্গে মতিলাল বাবুর পরিবারের প্রথম সাক্ষাৎ কোথায় হয়েছিল? প্রশ্ন করবে, সে কিভাবে মতিলাল বাবুর পরিবারের সদস্য হয়ে ওঠে তা আলোচনা করো। তারপরে গুরুত্বপূর্ণ প্রশ্ন করবে, ওমা সে কি কথা, পাঁচটা আঙুল আছে বলে কি একটা আঙুল ত্যাগ করা যায়? এই লাইনটা তুলে প্রশ্ন করবে, কে কাকে কথা বলেছে, কোন সময়ে কথা বলেছে, বক্তার চারিত্রিক বৈশিষ্ট্য উল্লেখ করো। তোমাদের সামনে যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দিচ্ছি, যদি মনে হয় কোনো প্রশ্ন উত্তর তোমাদের সমস্যা হচ্ছে, কোনো নির্দিষ্ট দুটো তিনটে প্রশ্ন যদি সমস্যা হয়, তাহলে অবশ্যই তোমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিচ্ছি, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, মেসেজ করে জানাবে। তার পরিপ্রেক্ষিতে যদি প্রয়োজন পড়ে তোমাদের প্রয়োজনীয় প্রশ্ন উত্তর অবশ্যই আমি দিয়ে দেওয়ার চেষ্টা করব। তারপরে প্রশ্ন করবে, অতিথি গল্পের কোন পরিচ্ছেদে নদী প্রকৃতির পরিচয় দেওয়া হয়েছে, ওর সঙ্গে নিজের ভাষায় সেই পরিচয় উপস্থাপিত করো। তারপরে গুরুত্বপূর্ণ প্রশ্ন করবে, নারী নাগিনী কাহিনী অবলম্বনে খোঁড়া শেখের চরিত্র আলোচনা করো। মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন এটা। তারপরে প্রশ্ন করবে, নারী নাগিনী গল্পে ছোট গল্প হিসেবে কতটা সার্থক তা আলোচনা করো। এরপরে প্রশ্ন করবে, সেদিন সন্ধ্যার পর দ্বিতীয়বার দর্শন করতে গেলাম তাজমহলকে। লাইনটা তুলে প্রশ্ন অবশ্যই হবে, অনুভূতিটা আসলে কি রকম তা ইঙ্গিত দাও। মানে কবি যে তাজমহল দর্শন করে, লেখক যে তাজমহল দর্শন করতে গেছিলেন দ্বিতীয়বার, সেই তাজমহল দর্শনের অনুভূতিটাকে অবশ্যই আমাদের এখানে তুলে ধরতে হবে। তারপরে গুরুত্বপূর্ণ প্রশ্ন করবে, তাজমহল দ্বিতীয়বার দেখার অনুভূতি কেমন ছিল। আগের প্রশ্নটাই ঘুরিয়ে এইভাবে তোমাদের পরীক্ষায় কিন্তু অবশ্যই দিতে পারে। এই যে প্রশ্নগুলো তোমাদের দিচ্ছি অবশ্যই গুরুত্বপূর্ণ। তাজমহল গল্পে বৃদ্ধ ফকিরের চরিত্র আলোচনা করো। তারপরে প্রশ্ন করবে, বিমল করের জননী গল্পের জননী চরিত্রটি আলোচনা করো। তারপর প্রশ্ন করবে, বিমল করের জননী গল্পে জননী কিভাবে স্বর্গাদপি গরীয়সী হয়ে ওঠে তা আলোচনা করো। অবশ্যই আগের যে প্রশ্ন দিয়েছিলাম সেই প্রশ্নটার উপরে বেস করে এই প্রশ্ন উত্তরও প্রায় একই উত্তর হবে। তারপর করবে, আমাদের ভাষা সংকট প্রবন্ধে প্রমোদ চৌধুরী আমাদের ভাষা সংকট কাটিয়ে ওঠার যে উপায় নির্দেশ করেছেন তা সংক্ষেপে লেখো। ওকে, এর সঙ্গে অবশ্যই করে রাখবে প্রবন্ধটার প্রকাশকাল লেখো। তারপর প্রশ্ন করবে, ফলে বাঙালির মুখে যা ছিল অ্যাক্টিভ, বাঙালি লেখায় তা প্যাসিভ হয়ে পড়লো। প্রশ্নটা হচ্ছে কোন প্রসঙ্গে এ কথা বলা হয়েছে। প্রশ্ন করবে, পশ্চিম ইউরোপের ভাষাগুলিকে কটি এবং কি কি ভাগে ভাগ করা হয়েছে তা লেখো। এরপর নেক্সট প্রশ্ন করবে, কেমন কেবলমাত্র ঋতুর লীলা বলে নয়, বাংলার নৈসর্গিক সংগঠনেও বৈচিত্র্য কম নয়। এই লাইনটা তুলে প্রশ্নটা করবে, উদ্ধৃতিটি কোথা থেকে গৃহীত হয়েছে, এইরূপ বলার কারণ ব্যাখ্যা করো। এরপরে প্রশ্ন করবে, উপন্যাস যে সমাজের মধ্যে জন্মগ্রহণ করে তাহা অতীতকালের সমাজ হইতে অনেকগুলি গুরুতর বিষয়ে ভিন্ন বিভিন্ন হওয়া চাই। প্রশ্ন করবে, সমালোচক কথিত এই বিভিন্নতার স্থানগুলি নির্দেশ করো। পরে প্রশ্ন, বাংলা চিরদিনই কবিতার দেশ। প্রশ্নটা করবে অবশ্যই কে কথা, এই কথাটা কি ঠিক, ওর সঙ্গে প্রবন্ধ অনুসারে তা বর্ণনা করো। এরপরে প্রশ্ন করবে, কল্লোল যুগের কবিরা কোন দিক থেকে রবীন্দ্রনাথ থেকে স্বতন্ত্র তা আলোচনা করো। এই যে প্রশ্নগুলো দিলাম, এই প্রশ্নগুলোকে অবশ্যই বলতে হয় তোমাদের প্রথম সেমিস্টারের এক্সামের জন্য, বাংলা মেজরের এক্সামের জন্য অবশ্যই খুব বেশি গুরুত্বপূর্ণ লাইন। এই লাইনগুলো তুলে যে প্রশ্ন উত্তরগুলো হয় অবশ্যই এগুলোকে প্রস্তুত করে রাখো তোমাদের প্রথম সেমিস্টার এক্সামের জন্য। এর আগে অবশ্যই সাহিত্যের সংগ্রহ থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন অবশ্যই তোমার দিয়েছি, সেটাকেও এর সঙ্গে অবশ্যই ইনক্লুড করে নেবে। সেটাকে নিলে তার সঙ্গে এটা অবশ্যই সম্পূর্ণ বাংলা মেজরের সাজেশন, যে প্রশ্নগুলোকে অবশ্যই তোমাদের প্রথম সেমিস্টার এক্সামের জন্য প্রস্তুত করতে হবে, এগুলোকে ভালো করে প্রস্তুত করো এবং নেক্সট কোনো গুরুত্বপূর্ণ সাজেশন যখনই আনবো সেটাকে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল বেল নোটিফিকেশনে অবশ্যই প্রেস করে রাখো। আর যদি কোনো প্রশ্ন উত্তর সমস্যা হয় তাহলে অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করো, সময় লাগতে পারে, তবে অবশ্যই চেষ্টা করবো তোমাদের প্রশ্নগুলোর উত্তর তোমাদের অবশ্যই প্রোভাইড করে দেওয়া। এখনকার জন্য এইটুকুই, খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট কোনো গুরুত্বপূর্ণ সেশনে। এখনকার জন্য টাটা।